তুমি না একটা কাজের মেয়ের কথা বলেছিল যে বাসায় কাজ করার জন্য একটা মেয়ে লাগবে, আমি না নিয়ে এসেছি। কই আসো।
তুই কি ব্যাপার, এখানে মন খারাপ করে দাঁড়িয়ে আছিস কেন?
তোর ছাই, এই বছরও আমার রেজাল্ট খারাপ হয়েছে, কি যে হবে আমার।
আচ্ছা শোন, তুই একটা কাজ করতে পারিস, তুই একটা টি স্টল দিয়ে বসে থাক।
মানে তুই কি পাগল হয়ে গেছিস? আমি টি স্টল কেন দিব?
আজব ব্যাপার, তুই তো পড়াশোনা একবারে ফেল, অশিক্ষিত, তোকে দিয়ে না এসবই করা উচিত। তুই একটা কাজ করতে পারিস, টি স্টল ক্যান্সেল, তুই না মোমো বিক্রি কর, তোর না অনেক লাভ হবে, এটাই বেটার।
দেখ, তোর না আমাকে নিয়ে তো টেনশন করতে হবে না, তুই নিজেরটা ভাব।
শোন, আমাকে নিয়ে না এত চিন্তা নাই আমার, কারণ আমি পড়াশোনায় ভালো, ক্লাসে ফার্স্ট, আর আমার এক্সাম অনেক ভালো হয়েছে, রেজাল্ট তো অনেক ভালো, তুই নিজেই দেখেছিস। সব আমার লাইফটা অনেক ভালো যাবে। আর আমি না বড় একটা কোম্পানিতে জব করব, ভালো অ্যামাউন্টও পাবো, তারপর তো বড় লোক একটা ছেলে দেখে বিয়ে করবো, আমার সব স্বপ্ন না পূরণ হয়ে যাবে, ব্যাস।
খুব ভালো প্ল্যান করেছিস। আল্লাহর কাছে আমি দোয়া করছি যে তোর প্ল্যান সাকসেসফুল হয়।
অবভিয়াসলি হবে, বাট সো স্যাড, তোর কি হবে বল? না পাবি ভালো একটা জব, না পাবি বড় লোক ছেলে। আর আমাকে দেখ, আমার সব কিছু ওকে। তোকে দেখে মনে হয় ভালো কিছু করা সম্ভব না, তোর না ওই মানুষের বাসায় কাজ করতে হবে, সেটাই বেটার অপশন।
এই তুই একটু বেশি বলে ফেলছিস না? সব কিছু কিন্তু পরিশ্রমের জন্য হয় না, কিছু কিছু ব্যাপার কিন্তু কপালেরও থাকে। আর একটা জিনিস ভুলে যাবে না, আমরা যেটা ভাবি সেটা কিন্তু সবসময় হয় না। আমাদের জীবনে অপ্রত্যাশিত ঘটনা কিন্তু বেশি ঘটে, আর সেটাই কিন্তু ঘটতে পারে। আর তুই কিন্তু এত অহংকার করবি না, কারণ কার ভাগ্যে কি আছে সেটা কিন্তু কেউ জানে না।
যে কিনা পড়াশোনায় ভালো না, সে আবার বড় বড় কথা বলে, আবার ভাগ্য নিয়ে কথা বলতে আসছে।
কি ব্যাপার, তুমি ওকে চেনো নাকি?
হ্যাঁ, আসলে ও হচ্ছে কয়েকটা বাড়ি মনে হয় কাজ করে, আমি দেখেছি কয়েকবার, আর খুব ভালো কাজ করে, সেজন্য বললাম।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি ওকে বাসার সব কাজ বুঝিয়ে দাও, আমি অফিসে যাচ্ছি।
এইসব কি? তুই এরকম কাজের মহিলা হয়ে আমার বাসায় কেন এসেছিস?
সবই আমার অহংকারের ফল। লেখাপড়া নিয়ে আমার খুব বেশি অহংকার ছিল। এক জায়গায় জব নিই, কদিন করি, আবার ছেড়ে দিই। অনেক জায়গায় জব করি, অনেক কোম্পানিতে। পরে কোম্পানি জানতে পারে যে তাদের কোম্পানিতে আমি স্টেবল করতে পারবো না। পরে কোনো কোম্পানিতে আমার জব হয় না। আর আমার হাজব্যান্ড তো অনেক কোটিপতি ছিল, কিন্তু কী হবে, তার সমস্ত টাকা নিজের শখ পূরণ করেছি। আর এখন দেখ, আমাদের মাথায় অনেক ঋণের বোঝা, এই জন্যই তো মানুষের বাসায় কাজ করতে হয়।
সত্যি তোর কথা শুনে আসলে খুব খারাপ লাগছে।
না না ঠিক আছে, তুই বল তোর কি অবস্থা? তুই তো লেখাপড়ায় তেমন ভালো ছিলি না, কিন্তু দেখে মনে হয় অনেক বড়লোক ফ্যামিলির ছেলেকে বিয়ে করেছিস, বাড়ি গাড়ি অনেক কিছুই আছে দেখছি।
এই বাড়িটা আমার হাজব্যান্ডের না, এই বাড়িটা হচ্ছে আমার।
তোর মানে?
তুই তো ভালো করে জানতি আমি পড়াশোনা অতটা ভালো ছিলাম না, কিন্তু আমি তো খেলাধুলাতে ভালো ছিলাম, এটা তো তুই ভালো করে জানিস। তো পড়াশোনা শেষ করার পর আমি ভাবলাম আমি খেলাধুলাতে ফোকাস করি। তো সেখানে প্র্যাকটিস করতে গিয়েই আমার হাজব্যান্ডের সাথে আমার পরিচয় হয়, তারপর ওর সাথে আমার বিয়ে হয়। আমরা যখন দুজন বিয়ে করি তখন ওরও অবস্থা ভালো ছিল না, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আমি ওর থেকে এগিয়ে গিয়েছি। আর এই বাড়ি গাড়ি সব কিছু আমার নিজের টাকাতে করেছি। আর আমি তোকে সবসময় বলতাম জীবনে সব কিছু কঠোর পরিশ্রম বা নিজের চেষ্টাতে হয় না, কিছু কিছু জিনিস ভাগ্যে তো থাকতে হয়, যেটা তোর ভাগ্যে ছিল না আমার ভাগ্যে আছে, আর এটাকে তুই আর স্বীকার করে নে।
ঠিকই বলেছিস, সবার ভাগ্যে সব কিছু থাকে না। দেখ, আমার ভাগ্যে অনেক কিছুই ছিল, কিন্তু এখন কিছুই নেই। আর তোর ভাগ্যে কোনো কিছু না থেকেও এখন অনেক কিছুই আছে। এটাই সত্যি, আল্লাহ চাইলে সব কিছুই হয়, যেটা এখন আমার ভাগ্যে নেই। রাজা থেকে ফকির হতে আসলে টাইম লাগে না।
ঠিক আছে, তুই তাহলে ঘরের কাজকর্ম শুরু করে দে, আর তুই টেনশন করিস না, আমি আমার হাজব্যান্ডকে তোর ব্যাপারে কিছুই বলবো না। আমি বলবো না যে তুই আমার ক্লাসমেট ছিলি, ঠিক আছে?
সুমি, thank you.